আমি আবার বললাম যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে সব রকম সহযোগিতা করবেন।
আচ্ছা, জি।
প্রত্যেকটা মানুষের সহযোগিতা বেশি দরকার।
আবার এই নাম্বারটা আমার, আপনি সেভ করে রাখেন, এই নাম্বারটা আমার, জাহাঙ্গীর।
আমাকে এই জন্য আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আমরা শক্ত আছি।
না, আমি ঘাবড়াবো কেন?
না, আপনি ঘাবড়াই না, আমরা নরম হয়ে পড়ি।
জয় বাংলা।
জয় বাংলা। আবার আপনি
শোনো, আমি ঘাবড়াই নাই। আমি আর এই ইতিমধ্যে সমস্ত ঘটনার পরে যে কত মানুষ মারা গেছে, আমাদের পুলিশ মাইরে ঝুলাই রেখে দেয়, আমাদের কর্মী মাইরে হাসপাতালে চিকিৎসা করতে গেছে তাকে টাইনে এনে ঝুলাই গুলি করে মারে, পুলিশের পিটায় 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 মারা, এইরকম বিভৎস ঘটনা কে দেখছে?
জি জি।
আর যতগুলি আমি দেখলাম মনে হলো পুলিশ গুলি করলে তো ছলা গুলি হতো, সেটা তো দেখা যাচ্ছে সব বুলেট এবং খুব কাছে থেকে করা।
জি জি
তাহলে আবার বোরকা পরে ছেলেরা বোরকা পরে মেয়ে সেজে নেমেও মানে এই সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে। তো যাই হোক, দেশটাকে নিয়ে যে একটা খেলার মানে জিনিস বস্তু পেয়ে গেছে, ওই দেশে মানুষ রক্ত দিয়ে স্বাধীন করছে, সেটা তাদের মনে রাখা উচিত। আর এত উন্নতি করছে সেটা নষ্ট নয়, সেটাও তাদের বিবেচনা করা উচিত ছিল যে তারা তো নিজেরাই ব্যবহার করবে।
জি জি।
এখানে আমি তো ব্যবহার করবো না বা আমাকে ব্যবহার করবো বলে তৈরি করিনি, তৈরি করেছি আমি সাধারণ মানুষের জন্য, মানুষের সেবা দেওয়ার জন্য, মানুষের জীবনটা উন্নত করার জন্য, তাই না?
জি জি জি।
কাজে আপনারা যেভাবে আছেন আমার মনে হয় সবাই থাকেন, আর আপনারা 15 আগস্টটা যথাযথ মর্যাদার সাথে পালন করেন।
খুব সমাবেশ করছে।
এরকম অন্ধকার
শেখ হাসিনা ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
আমাদের সাথে।